নমস্কার বন্ধুরা, আমি Shapna Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমাদের রেসিপি চিংড়ি ফুলুরি। এই চিংড়ি ফুলুরি তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো আমরা একবার দেখিয়ে নেব। এখানে আমরা একটা বাটিতে চিংড়ি মাছ নিয়েছি। এখানে এক বাটি বেসন, আদা, রসুন, পেঁয়াজ, এই মশলাটা নিয়েছি, এটা আমরা পেস্ট করে নেব। এবার আমরা একটা কড়া গ্যাসের উপরে বসিয়েছি, ওভেনটা জ্বালিয়ে আমরা চিংড়ি মাছটা লাল করে ভেজে নেব। এখানে কড়াটা গরম হলে আমরা তেল দিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেছে, আমরা এখানে রিফাইন অয়েল দিয়ে নেব। এখানে আমরা 3 চা চামচ তেল দিয়ে চিংড়ি মাছটা আমরা লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা চিংড়ি মাছটা দিয়ে দেবো একে একে করে। এই চিংড়ি মাছে আমরা নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা মিশিয়ে দেব। এখানে আমরা 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর নুনটা দেবো আমরা আন্দাজ মতো। এখানে আমরা 1 চা চামচ নুন দিয়েছি। দিয়ে এই চিংড়ি মাছটা ভালো করে নেড়ে নেব। আমরা এই মশলাটা নিয়েছিলাম, এই মশলাটা পেস্ট করে নেব। একটু আদা রসুন পেঁয়াজের পেস্টটা এই চিংড়ি মাছের মধ্যে দেব। এই চিংড়ি মাছের মধ্যে আমরা এখানে আদা রসুন পেঁয়াজের পেস্টটা 1 চা চামচ দিয়ে দেব। দিয়ে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। ততক্ষণ চিংড়ি মাছটা ভাজা হচ্ছে, আমরা এইখানে এই বাটিতে এক বাটি যে বেসন নিয়েছি সেটা আমরা বেসনটা ভালো করে ফুলুরির জন্য ভালো করে তৈরি করে নেব। এখানে এই বেসনের মধ্যে আমরা 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর এই আদা রসুন পেঁয়াজের পেস্ট 1 চামচ দিয়ে নেব আর নুন আন্দাজ মতন দেব।
এখানে আমরা এই বেসনের মধ্যে হলুদ গুঁড়ো 1 চা চামচ, লঙ্কা গুঁড়ো 1 চা চামচ, আদা রসুনের পেস্ট 1 চা চামচ, এই আদা রসুনের পেস্ট 1 চা চামচ, আর নুন দেবো আন্দাজ অনুযায়ী। এখানে নুনটা দিয়েছি আন্দাজ করে, দিয়ে এটাকে একটা ভালো করে বেসনের এই এটা ভালো করে ফুলুরির জন্য একটু খুব নরম না খুব শক্ত না, মিডিয়াম এতে ভালো করে গুলে নেব। দেখুন বন্ধুরা, আমরা এই বেসনের ব্যাটারটা ঠিক এইভাবেই একটা স্মুথ ব্যাটার ভালো করে এখানে আমরা বিট করে নেব। হাত দিয়ে ভালো করে বিট করে নিতেও পারি, মেখে নেব। দেখুন বন্ধুরা, আমরা ব্যাটারটা স্মুথ ব্যাটার একটা ভালো করে ফেটে নিয়েছি। এটা ফেটে নেওয়ার পর 10 মিনিট আমরা রেস্টের জন্য রেখে দেবো। এখানে আমাদের চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে চিংড়ি মাছগুলো তুলে নেব। বন্ধুরা দেখুন, ঠিক 10 মিনিট হয়ে গেছে। আমরা ঠিক এই ব্যাটারটা আমরা 10 মিনিট রেস্টের জন্য রেখে দিয়েছিলাম। আমরা দেখে নেব এই ব্যাটারটা কতটাই ভালোভাবে সেট হয়েছে। এখানে আমরা একটা গ্লাসের মধ্যে জল নিয়েছি। এখানে একটা গ্লাসের মধ্যে আমরা জল নিয়েছি, জলের মধ্যে এই ব্যাটারটা দিয়ে দেখব। দেখুন, ব্যাটারটার মধ্যে আমরা ব্যাটারটা জলের মধ্যে দিয়েছি, ব্যাটারটা বেসনের এটা ফুলে উঠেছে ওপরে, তার মানে যখন ভেসে উঠবে মানে পুরোপুরি মোটামুটি মানে আমাদের পারফেক্ট ব্যাটারটা বিট করা হয়েছে। এবার আমরা কড়াটা গরম করে একে একে ফুলুরিগুলো ভেজে নেব। এখানে আমরা কড়াতে তেল দেবো ফুলুরিগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমরা একে একে ফুলুরিগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, ফুলুরিগুলো কিরকম ফুলে উঠেছে। ফুলুরিগুলো ঠিক আমরা এক পিঠ উল্টে দেবো। দেখুন বন্ধুরা, ফুলুরিগুলো কত সুন্দর আমাদের ফুলে উঠেছে। দেখুন বন্ধুরা, ফুলুরিগুলো আমাদের কত সুন্দর ফুলে উঠেছে। ফুলুরিগুলো ঠিক হালকা লাল লাল হয়ে গেছে, এই অবস্থা আমরা তুলে দেবো, নাহলে পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমাদের ফুলুরিগুলো হয়েছে। এবার এই করে একে একে করে আমরা সব ফুলুরিগুলোকে ঠিক ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমাদের ফুলুরিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমরা এই তেলের মধ্যে আমরা পেঁয়াজ, এখানে পেঁয়াজ নিয়েছি, কুচনো পেঁয়াজ আমরা দিয়ে দেবো ফোড়নে। এটা আমরা ফোড়নে দিয়ে নেব।
দেখুন, এই আদা রসুন পেস্টের মধ্যে আমরা কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে আমরা 1 চা চামচ লঙ্কা গুঁড়ো নিয়েছি, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো। আর কালারের জন্য আমরা 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা দেবো। এখানে আমরা কালারের জন্য 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম। ঠিক পেঁয়াজটা আমাদের ঠিক লাল হয়ে গেছে ভাজা। এই অবস্থায় আমরা এই মশলাটা ভালো করে মিক্স করে আমরা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমরা একটা কুচনো টমেটোর এই মশলার মধ্যে দিয়ে নেব। দেখুন, এখানে আমরা একটা কুচনো টমেটো রেখেছি, এই মশলার মধ্যে আমরা দিয়ে দেবো। আর নুন আন্দাজ করে দিয়ে দেবো। নুনটা দিলে টমেটোটা ভালো গলে যাবে, এই জন্য এই পর্যায়ে আমরা নুনটা দিয়ে নেব। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব। আমরা ঠিক চাপা দিয়ে মশলাটাকে 5 মিনিট ধরে কষে নেব কম আঁচেতে। আমরা এই ঢাকা দিয়ে দিলাম। লো ফ্লেমে 5 মিনিট আমরা মশলাটাকে কষিয়ে নেব। ঠিক 5 মিনিট হয়ে গেছে, আমরা ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, ঠিক আমাদের মশলাটা ঠিক এই পর্যায়ে কষানো হয়ে গেছে। এবার আমরা এখানে ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো নিয়েছি সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমরা এই চিংড়িগুলো দিয়ে নিয়েছি, ভালো করে চিংড়িগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
মিনিট দুয়েকের মতন কষিয়ে এবার আমরা এতে জল দিয়ে দেবো। ঠিক মিনিট দুয়েকের মতন কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এখানে জল দিয়ে দেবো। জলটা দিয়ে আমরা 5 মিনিটের জন্য কম আঁচে ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে তারপর আমরা ফুলুরিগুলো বিছিয়ে দেবো। দেখুন ঠিক 5 মিনিট হয়ে গেছে, আমরা ঢাকাটা খুলে দেখে নেব। বন্ধুরা দেখুন ঝোলটা আমাদের ফুটছে। আমরা এই অবস্থায় একটু সামান্য গরম মশলা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার আমরা এখানে যে ফুলুরিগুলো রেখেছি সেগুলো আমরা এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। গ্রেভির মধ্যে দিয়ে 1 থেকে 2 মিনিট আমরা এরকম নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। ঠিক আমরা 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো গ্যাসটা অফ করে। বন্ধুরা ঠিক 5 মিনিট হয়ে গেছে, আমরা ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন আমাদের কত সুন্দর ফুলুরি চিংড়ি তৈরি হয়ে গেছে। গ্রেভিটা কিরকম ঘন হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আমাদের এই ফুলুরি চিংড়িটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার আমরা এই একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখুন বন্ধুরা আমাদের কত সুন্দর ঠিক ফুলুরি চিংড়িটা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লাগে আপনারা আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। প্লিজ শেয়ার সাবস্ক্রাইবটা করবেন। আজকের মতন আমরা এখানে সমাপ্ত করলাম। আমরা নেক্সট ভিডিওতে নতুন কিছু রেসিপি নিয়ে আবার এই ভিডিওতে আসব। আজকের মতন বিদায়, নমস্কার।